হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকের ব্লগটি হলো আমার সখীর বিয়ে। গত ডিসেম্বরের 27 তারিখ 2024 সালে তার বিয়ে হয়েছিল। কিন্তু দেখুন না, সময়ের ব্যস্ততার কারণে ভিডিওটি এতদিন আপলোড করতে পারিনি। ইচ্ছে ছিল বিয়ের কয়েকদিন পরই ভিডিওটি আপলোড দিয়ে দিব। চলুন দেখে আসি পুরো বিয়ে জুড়ে তাদের আয়োজন কেমন ছিল, সেই সাথে বর-কনের সম্মেলনগুলো। তো এতক্ষণ তো দেখলেন কনের এন্ট্রি পর্ব, এবার দেখুন বরের সেই এন্ট্রি পর্ব এবং সেই দুর্ধর্ষ কিছু মুহূর্তগুলো, যেখানে দুটি পর্বের মধ্যে প্রচুর স্প্রে নিয়ে সংঘর্ষ চলছে। মানে কি বলবো, আমরা দূর থেকে দেখছিলাম, কাছে পিছে যাচ্ছি না, কারণ গেলে তো আবার ভয় হয় কখন মুখের মধ্যে স্প্রে ছুঁড়ে মারে।
বিয়ের শুরুর মাঙ্গলিক কার্যগুলো কিন্তু প্রথমত ওদের মন্দিরেই হয়, মানে আমার সখী ছিল বড়ুয়া, তো সেই অনুযায়ী ওদের রীতিনীতি অনুযায়ী আর কি মন্দিরে ওদের বিবাহ কার্যটা হয়। পরে ক্লাবে এনে পুরো সমাজকে সাক্ষী রেখে আবার মালা বদল করা হয় এবং মন্ত্রপাঠ করানো হয়। আপনারা সকলে ওদের আশীর্বাদ করবেন যেন ওদের দাম্পত্য জীবন সুখের হয়। এবং অনেক অনেক অভিনন্দন রইল আমার সখী পপি বড়ুয়া এবং দাদা রিমন বড়ুয়ার প্রতি।
আপনারা
তাদের ভালোবাসার পূর্ণতা।
মন্ত্র শেষ হলে আপনারা যত ইচ্ছে তত আনন্দ উল্লাস করেন।
সোজা হন, সোজা, সোজা।
আপনারা রেডি? Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. নয় গুণ সহ অনন্ত অনন্ত গুণের অধিকারী। অষ্টবিংশতি বুদ্ধ সহ সীবলী, উপগুপ্ত এবং আমাদের ভগবান বুদ্ধকে বন্দনা নিবেদন করে এখন আমি বিবাহ মন্ত্র শুরু করতে যাচ্ছি।
আজকে 27শে ডিসেম্বর, 13ই পৌষ।
এই যে আমার আরেকটা সখী আর দাদা, যার গত মানে অক্টোবরের 7 তারিখ বিয়ে হয়েছিল। ওই বিয়েতে কিন্তু আমি, পপি আমরা একসাথে গিয়েছিলাম। আর আজকে পপির বিয়েতে আমি, রাজলক্ষ্মী, মানে আমরা দুই সখী আসলাম। আহা গো, পুরো ভিডিও জুড়ে এই কিছুক্ষণ সময়টা বোধহয় সখীকে মানে একটা ছবি তোলার জন্য কাছে পেয়েছি। ওদের বিয়ের মাঙ্গলিক কার্য শেষ হতে সে সন্ধে নাগাদ হয়ে যাবে, আর ততক্ষণ তো আমরা সেখানে অপেক্ষা করতে পারবো না, কারণ এরপর আমাদের বিকেলের দিকে আরেকটি প্রোগ্রাম ছিল, যার জন্য চলে আসতে হয়েছিল। তাই ভালো করে ওর সাথে ফটো তুলতেই পারিনি। এই মানে 5 কি 6 সেকেন্ড ক্যামেরাবন্দি করে রেখেছিলাম।
একটু ভেঙে দাও তো। তুই এখনো সিঙ্গেল রে? বাপি, তুমি একটা তুলবে এখানে না, হ্যাঁ? কি দেখা দিতাম? আচ্ছা।
হ্যাঁ, আমি পাঁচ সময় যাইতো।
বলো, এবার তোমার এখানে এসে কেমন লাগতেছে?
বেশি ভালো লাগতেছে।
বেশি ভালো লাগতেছে। আমরা কার বিয়েতে আসছি? আমরা কার বিয়েতে আসছি?
চান্দির বিয়েতে।
সবাইকে বাই বাই দাও।
Bye bye.
দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।
টাটা।
টাটা।